হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি সেট তৈরি করা হলো। তো এটা হচ্ছে 8 ট্রানজিস্টারের সেট এবং এতে যে ট্রান্সফরমারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 45 0 45 ভোল্টের একটি ট্রান্সফরমার এবং এখানে হইতেছে পাইসনের 80 ভোল্টের অরিজিনাল ক্যাপাসিটার 10,000 UF দুইটা ব্যবহার করা হয়েছে। এখানে ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে 8টা, খুবই ভালো মানের। এবং এখানে 5 ভলিউমের সার্কিটটা ব্যবহার করা হয়েছে আমাদের দোকানে যে তৈরি করা সেটা খুবই ভালো সাউন্ড। এবং এখানে আলাদা 12 ভোল্ট 1000 মিলি একটা ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এবং এটা যে কেসিংটা দেওয়া হয়েছে এটা হচ্ছে আমাদের দোকানে যে কেসিংটা তৈরি করা দুই সাইডে লেভেল লাইট সহ, সেটা 5 ভলিউমের মাইক্রোফোন সহ। এবং পিছনে হইতেছে মিক্সারের লাইন সহ এবং আউটপুট সবই আছে। তো এখন একটু মাইক্রোফোন দিয়ে কথা বলে দেখবো। Hello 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 check, hello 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 check, hello hello hello. তো এখানে একটু ব্লুটুথের সুইচটা দেই।
Bluetooth mode. Paired. FM mode. Mode.
ব্লুটুথটা আমার মোবাইলে কানেক্ট হয়ে গেছে, তো বন্ধ করে দেই। তো এরকম সেট যদি কারো বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে Imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।